redotpay mastercard বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়। কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ডিপোজিট করবেন, কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। প্লে স্টোরে যাবেন, redotpay লিখে সার্চ করবেন, তারপর এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে ওপেন করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন সাইন আপ লেখা, তারপর লগ ইন লেখা। আমরা যেটি করবো, নতুন যারা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর এখানে ইমেলের একটি ঘর পাবো। তো ইমেলের করে আমরা যেটি করবো, আমাদের জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দেবো, জিমেল। তারপর রেফারেল কোড একটা ঘর পাবো। তারপর এই রেফার কোড বক্সে আমরা 8DGXJ এটি বসিয়ে দেবো। এটি বসালে আমরা বিভিন্ন অফার ক্লাইম করতে পারবো। তারপর নিচে টিকমার্ক দিয়ে নেক্সট ক্লিক করবো। নেক্সট ক্লিক করার পর এন্টার the verification code একটা অপশন চলে আসবে। আমাদের জিমেলে একটা কোড যাবে, সেই কোডটি আমরা এখান থেকে কপি করবো বা মনে রাখবো। তারপর এখানে এসে এটা বসিয়ে দেবো। চলে আসবে এন্টার your password. এখানে আমরা কঠিন একটি পাসওয়ার্ড দেবো, 8 সংখ্যার, ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর সহ স্টার হ্যাশ রাখবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর you have receive a 5 USD spending credit, আপনি $5 বোনাস পেয়ে যাবেন। এই বোনাসটি পেতে অবশ্যই রেফার কোডটি ইউজ করবেন। redotpay অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা এরকম একটি পেজ পাবেন, এখানে একটা রিওয়ার্ড পাবেন $5 বোনাস। তো এখন আমরা $5 বোনাস সহ অ্যাকাউন্ট ভেরিফাই করতে ভেরিফাই your identity ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর বাইন্ড ফোন এখানে একটা ক্লিক করবো। তারপর আপনি আপনার নাম্বারটি দিবেন। নাম্বার দেওয়ার পর আপনি ভেরিফিকেশন মোড, আপনি হোয়াটসঅ্যাপে না এসএমএসে কোড পেতে চান, তো এসএমএসে ক্লিক করবেন। এসএমএসে ক্লিক করার পর একটা কোড আসবে, কোডটি দিবেন, দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এরকম একটা পেজ পাবেন। আমরা এখন এনআইডি ভেরিফিকেশন করবো। তো এখানে আসার পর nationality, what is nationality, Bangladesh. Bangladesh দেওয়ার পর এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন। তো এখানে আমরা আমাদের এনআইডি কার্ড দিয়ে কাজটি করে নেব, অর্থাৎ আমরা এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করবো। তো এখানে পার্সোনাল ইনফরমেশনে আপনার এনআইডি কার্ড তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ড নাম্বারটি দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর complete your verification, personal details, identity. তো আমরা পার্সোনাল ডিটেলস, আইডেন্টিটি, সেলফি, এই তিনটা জিনিস আমাদের প্রয়োজন হবে। কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর select your country where your ID issued. তো আমরা এখানে বাংলাদেশ, তারপর আইডি কার্ড এবং পাসপোর্ট থেকে আইডি কার্ড সিলেক্ট করবো। আইডি কার্ড সিলেক্ট করার পর প্রথমটি সিলেক্ট করবো। প্রথমটি সিলেক্ট করার পর ফ্রন্ট অফ আইডি, আমাদের আইডি কার্ডের প্রথম পেজ। তারপর ছবি তুলে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করবো। তারপর ব্যাক সাইড, আমাদের আইডি কার্ডের ব্যাক সাইডটি ছবি তুলবো। ছবি তুলে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করবো। তো আমাদের এনআইডি কার্ডের প্রথম পেজ এবং সেকেন্ড পেজ যখন এখানে আপলোড হয়ে যাবে, তারপর আমাদের চেহারা ভেরিফিকেশন করতে হবে। তো আমরা ক্যামেরার সামনে চলে আসবো আমাদের ফেসটি নিয়ে। তো আমরা আমাদের চোখের পলক ফেলবো যেন তাড়াতাড়ি ভেরিফাই হয়ে যায়। Your face scan is success. তো ভেরিফিকেশন স্ট্যাটাস যখন সাকসেস হয়ে যাবে, 1 থেকে 5 মিনিটের ভিতরেই আমাদের redotpay আইডিটি ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে এরকম অ্যাপ্রুভড একটা লেখা আসবে। অ্যাপ্রুভ লেখা আসলে আপনারা মনে করবেন ভেরিফাইড হয়ে গিয়েছে। তারপর ডিপোজিট কীভাবে করবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর অনেকগুলো অপশন পাবেন। ইউএসডিটিতে ক্লিক করবেন। প্রথমটিতে ইউএসডিটি অন চেইন ডিপোজিট একটা অপশন পাবেন। এখানে বাইন্যান্স পে একটা অপশন পাবেন। বাইন্যান্স পে থেকে ক্লিক করে আপনারা খুব সহজে ডিপোজিট করতে পারবেন। তো এখানে ডিপোজিট অ্যামাউন্টে আমি একটা অ্যামাউন্ট দিলাম $0.001। তারপর টপ আপে ক্লিক করলাম। আমার বাইন্যান্সে নগদ পেমেন্টের মাধ্যমে ডলার কেনা আছে, নগদ বিকাশের মাধ্যমে। তো দেখুন 0.01 ইউএসডিটি রিলুট হয়ে গিয়েছে। তো কনফার্মে ক্লিক করলাম, আপনাকে বাইন্যান্সে নিয়ে যাবে। বাইন্যান্সে নিয়ে আপনার যে ডলারটা আপনি ডিপোজিট করবেন সেটা ডলার ডিপোজিট হয়ে যাবে।
এখন দেখিয়ে দিই কার্ড কীভাবে নেবেন। এখানে কার্ড অপশন আছে, কার্ড অপশনে ক্লিক করবেন। কার্ডে আসার পর উপরে দেখবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন।
কার্ড উপরে কার্ড আইকন। তো আমরা একটা ভার্চুয়াল কার্ড নিব। ভার্চুয়াল কার্ডের জন্য অ্যাপ্লাই কার্ড 10 USD, এটাতে ক্লিক করবো। অ্যাপ্লাই কার্ড 10 USD click করার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আমরা আমাদের নাম দেখতে পাবো, ঠিকানা দেখতে পাবো। তো সব কিছু ঠিক থাকলে এখানে আমরা যদি ঠিক না থাকে এগুলো ফিল আপ করবো এনআইডি কার্ড অনুযায়ী। এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু ফিল আপ করার পর সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখানে পে একটা অপশন পাবেন। পেতে ক্লিক করলে মূলত আমাদের ভার্চুয়াল কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এইভাবেই আমাদের কার্ড অ্যাক্টিভ করে ফেলবো।